মামি শাশুড়ি, পিসি শাশুড়ি, এই যে এই যে
সবাই আসছে,
সবাই
সবাইকে নিয়ে যাচ্ছি বেড়াতে, নিয়ে যাচ্ছি, এই যে আমার দায়িত্ব সব নিয়ে যাচ্ছি।
বৌমা খুব ভালো, বন্ধুর মতনই বৌমা পেয়েছি, যেখানেই যায় আমাদের নিয়ে সঙ্গে।
চলো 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 চলো।
হয় না।
পিসি শাশুড়ি মা, মামি শাশুড়ি মা, মা আমার শাশুড়ি মা সবাইকে নিয়ে ঘুরতে গেলাম। বেশ সবাই একসঙ্গে যেহেতু গেছে খুব মজা পেয়েছে। আমাকে বললো চলো চলো তুমি, আর আমার শাশুড়ি মা তো বেশ মজাই পেয়েছে, এক কথায় রাজি হয়েছি। এই যে সবাইকে নিয়ে গেলাম। বাসের ভিতরে মধ্যে আবার একজন বয়স্ক লোক, আর তাদের সঙ্গে আমার মা, মামি, পিসিমা সবাই মিলে গল্প করছিল। ওনাদের বাংলাদেশের পরিচিত পেয়েছেন আর কি, ওই দেশের আর কি, খুব মজা করলো, বেশ ভালোই লাগলো সবার সঙ্গে।
আর ফালতু ফালতু বলতে হবে না। কি তুমি বলো, তুমি যাচ্ছ বেড়াতে সেটা বলো, কোথায় যাচ্ছ?
ভাগ্নি বাড়ি বেড়াতে যাই, আমার বৌমা নিয়ে যায়, ভাই বউ আছে সাথে, আমার কোনো চিন্তা নেই।
মা, হ্যাঁ, ওনার কথা
ঘুরে আসছো দেখেছো?
বৌমা নিয়ে যাচ্ছে।
বলো।
ভাই ছেলের বৌমা নিয়ে যাচ্ছে।
আমরা বেড়াতে যাচ্ছি, ভালো বদনা বউ আমাদের বন্ধুর মতন, সব জায়গায় আমরা বেশ ঘুরে ঘুরে ভালো থাকি।
আমারই 81 হয়ে গেছে, বোঝা যায় না আমাকে না?
60-70 হয়, তার দিদি 60-70 হবে না।
কার? মায়ের 85।
হ্যাঁ, 84-85 হয়ে গেছে। হ্যাঁ, আমার ফটো নিবা না? আমার বাড়ি বেড়াতে যাবো, আমার রামাশিপুর থাকি, রোডেই বাড়ি আমার।
ইউটিউবে দেবো, ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো, অসুবিধা নেই তো।
হ্যাঁ, আগে এখন এখানে যাই বলুক বরিশালের লোক।
এই যে এই কাকার সঙ্গে দেখা হয়েছে আর সব কথা বলছিল সবাই, মায়ের সঙ্গে।
খুব ভালোবাসতাম আমি, আমার লাইফটাই মানে যৌবনকাল দিয়ে ওখানে ব্যবসা করেছি আমি।
আর বাসটা একটু ফাঁকা ছিল, তাই বেশ মজা করতে করতে গল্প করতে করতে গেছিলাম। তারপরে দু একজন উঠেছিল, তখন তো এইখান বাসটা ছাড়ে, তাই তখন বেশি লোক ওঠেনি, কথা বলতে বলতে যাচ্ছিলাম, বেশ ভালো লাগলো।
না না, বরিশালের লোক খুব ভালো, কিন্তু ওই যে দু চারজন খারাপ লোকের জন্য ওরকম হয়।
এই যে পুচকেতে বাড়ি এসেছিলাম, এই যে পুচকের মা এটা।